আরও একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম আমি ইঞ্জিনিয়ার Sadi Mohammad, বরিশাল থেকে। এই ডুপ্লেক্স বাড়িটা ছোট কম বাজেটের একটি ডুপ্লেক্স বাড়ি। 4টা বেডরুম আছে, একটি ড্রয়িং ডাইনিং, একটি কিচেন ও 3টা টয়লেট আছে। কুটিরহাট ফেনী থেকে ইকবাল হোসেন সাহেব এই বাড়ির ডিজাইনটা আমাদের মাধ্যমে করিয়ে নিয়েছেন। তিনি সিম্পলের মধ্যে ডিজাইন চেয়েছেন, তাই সিম্পল একটি ডিজাইন করা হয়েছে। সিম্পলের মধ্যে বাড়ির ডিজাইনটা যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন কত সুন্দর এবং মার্জিত দেখাচ্ছে। মাত্র 1046 স্কোয়ার ফুট এরিয়া নিয়ে নিচের গ্রাউন্ড ফ্লোর এরিয়াটি আমাদের সাজানো হয়েছে এবং দ্বিতীয় তলায় 654 স্কোয়ার ফুট এরিয়া নেওয়া হয়েছে। এরিয়া কম, এজন্য খরচ কম হবে। মধ্যবিত্তদের জন্য আদর্শ একটি বাড়ি বলা যায়, কারণ কোটি টাকা খরচ করে বাড়ি করার সামর্থ্য মধ্যবিত্তরা রাখে না। এবার ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব, তারপর খরচ হিসাব নিয়ে। তো আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের চতুর্দিক থেকেই জায়গা আছে, তো বাজেট কম, এই জন্য ছোট পরিসরে করা। তো আমাদের লম্বায় আছে 38 ফুট, পোর্টস সহ হচ্ছে 41 ফুট, আর পাশে আছে মাত্র 26 ফুট। তো এদিক থেকে আমাদের পোর্টস প্রথমে রয়েছে, পাশে একটা পার্কিং আছে, এটা অপশনাল, আপনারা চাইলে রাখতে পারেন অথবা বাদ দিতে পারেন। তো পোর্টস থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে ড্রয়িং ডাইনিং এরিয়া, অনেক বড় একটি ড্রয়িং ডাইনিং এরিয়া, 12 ফুট 7 inch by 22 foot 1 ইঞ্চি। তো এইটা চাইলে আপনারা সেপারেট করে নিতে পারেন, ড্রয়িং ডাইনিং আলাদা করে নিতে পারেন। তো ভিতরে আমাদের এই পাশে রয়েছে কিচেন, অনেক বড় একটা কিচেন রাখা হয়েছে, 12 ফুট 2 ইঞ্চি বাই 10 ফুট 3 ইঞ্চি, এবং একটি কমন টয়লেট রয়েছে 7 ফুট 7 ইঞ্চি বাই 4 ফুটের। আর বেড নাম্বার 1 রয়েছে আমাদের এই পাশে 12 ফুট 2 ইঞ্চি বাই 14 ফুট 8 ইঞ্চি। আর পিছনের দিকে আমাদের রয়েছে আরও একটি বেডরুম 12 ফুট 7 ইঞ্চি বাই 10 ফুট 3 ইঞ্চি। তো এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে 7 ফুট 7 ইঞ্চি বাই 4 ফুটের। আর দ্বিতীয় তলায় যাওয়ার জন্য আমাদের এই মাঝখানে সিঁড়ি রয়েছে। তো দ্বিতীয় তলায় আসার পরে আমাদের আরও দুইটা বেডরুম আছে। বেড নাম্বার 3 সাইজ হচ্ছে 12 ফুট 2 ইঞ্চি বাই 14 ফুট 8 ইঞ্চি। এপাশে বেড নাম্বার 4 12 ফুট 7 ইঞ্চি বাই 14 ফুট 8 ইঞ্চি। তো এই বেড নাম্বার 4-এর সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে 6 ফুট বাই 7 ফুটের, এবং সামনের দিকে আমাদের বারান্দা আছে। তো পাশে যদি আপনারা পার্কিং করেন তাহলে এই ওপেন টেরেসটা রাখতে পারেন, আর যদি এটা না রাখেন তাহলে সামনে একটা বারান্দা থাকবে, যেটা 3D ভিউতে আপনারা দেখতে পাচ্ছিলেন। আর পিছনের দিকে আমাদের খোলা বারান্দা থাকবে। এই বাড়ির ডিজাইনটা আপনার কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে এই বাড়ির ডিজাইনটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এই বাড়িটা যদি আপনারা বর্তমান বাজার মূল্যে করতে চান তাহলে কিন্তু 38 থেকে 40 লক্ষ টাকা বাজেট ধরে রাখতে হবে। এখানে মালামাল এবং সকল প্রকার মজুরি খরচ এবং সকল প্রকার মালামাল এই খরচটার ভিতরে রয়েছে। তো আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।